হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আবার আজকে নিয়ে চলে আসলাম নেটের মধ্যে গর্জিয়াস কালেকশন। একবারে ফুল 3.5 হাত বহর, জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন যে যেটা পছন্দ করতে পারবেন।
অনেকগুলো কালার আছে দেখেন, ফুল 3.5 হাত বহর, অনেকগুলো কালার আছে দেখেন,
হ্যাঁ, এই কাপড়ের আগে আপনার আমরা শুধু এই দুইটা কালারই ছিল, খুব ভালো রেসপন্স পাইছি। আপনারা কমেন্টে বলছেন ভাইয়া আবার কবে নিয়ে আসবেন এই কালেকশনটা, এই জন্য আবার নতুন করে 6টা কালার নিয়ে আসছি।
নতুনভাবে চলে আসছে। এটা কিন্তু সেম কালারের উপর সেম কালার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, একদমই ইউনিক কালেকশন।
জি, এই যে ওড়নাটা দেখেন,
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়নাও আপনারা পেয়ে যাবেন, একদম সেটের ওড়না আছে, তাই না?
এই যে সেট, ফুল সেট ওড়না।
এই যে একদম ফুল সেটের ওড়না আপনারা নিতে পারবেন।
আমরা একটা দেখাই দিলাম, ভিডিও বড় হয়ে যায় দেখে সবগুলো দেখাই না। যারা শাড়ির জন্য নেবেন, এটার গজটা আগে শোনেন, গজটা কারেন্ট শর্ট দাম একবারে 200 টাকা গজ, জামার ওড়না সেম দাম, আর ফলস 80 টাকা গজ আছে, 100 টাকা গজ আছে।
ঠিক আছে, দাম কত থাকবে? 200 টাকা। আর ওড়না? আচ্ছা, দুইটাই সেম দাম। ফলস 80 টাকা। আচ্ছা, 80 এবং 100 দুই রকম।
আর যারা থ্রি পিসের জন্য নেবেন তাদের জন্য কম্বো সেট থাকবে অনলি 1400 টাকা। কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, একবার হাতে বুঝে পেয়ে আপনার টাকা পরিশোধ করবেন।
1400 টাকা ফুল সেট, শুধু অর্ডার করবে।
ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে।
কালারগুলো ধৈর্য সহকারে দেখবেন, এই ডিজাইনেরই 6টা কালার আছে। এই যে একটা আমি দেখাই দিলাম, এই যে এই বছরের ভাইরাল কালার ড্রাগন,
ডিজাইনটা অনেক সুন্দর, 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। জামা ওড়না সেম দাম।
দুইটা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে কালেকশনগুলো দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন।
এই যে আকর্ষণীয় কালার ল্যাভেন্ডার, এই কালারটা দেখেন আপু কত সুন্দর।
এই যে এটা দেখেন কত সুন্দর, এবং এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদমই হোম ডেলিভারি।
এই যে দেখ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অগ্রিম দিতে হবে না আপনাদের, হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন। যেটা দেখাবো ওটাই পাবেন।
দেখেন অনেক সুন্দর।
যাদের একটু কালার বুঝতে সমস্যা হয় ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে আসমানি কালার
এই যে এটা হচ্ছে আসমানি কালার,
আপু, এখন ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এখন যেগুলো দেখাবো এগুলো তেমন কোনো কালার হবে না, এগুলো আপনার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 200, 200।
আলাদা ডিজাইন। আচ্ছা, আলাদা ডিজাইন, এগুলো 200-তেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো দোকানে 350, 300 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কিন্তু 200-তেই আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো আমরা দোকানে 200, 250 সেল, 300, 350 বিক্রি হয়।
সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখেন অল ওভার কাজ, গোলাপ ডিজাইন,
অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক কালেকশন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যত গজ লাগবে।
প্রত্যেকটারই কিন্তু ওড়না আছে আপু, একবার সেট ওড়না আছে। ভিডিওটা বড় হয়ে যায় এই জন্য কিন্তু দেখাতে পারলাম না, প্রথমে একটা দেখাই দিচ্ছি।
খুবই সুন্দর।
এগুলো কাপড় অল্প অল্প আছে, এই জন্য অফার প্রাইস।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড় আপু, এই যে এই কাপড়টা দেখেন 400 টাকা গজ কিনাই ছিল আপু।
আর এগুলো কিন্তু যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই যেটা কত সুন্দর, কালারটাও সুন্দর, এটাও 200,
এই যে দেখেন এগুলো শাড়ি করলে মনে করেন জাস্ট ওয়াও, দেখছেন কত সুন্দর।
এটাও 200 টাকা পার গজ।
এটাও 200 আসবে, যান দাও দাও।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং খুবই ভালো মানের হবে। এগুলো আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এগুলো অল্প আছে, একদিন নিলেই শেষ।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
350 টাকা গজের কাপড়,
350 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
200 টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মোটামুটি সবগুলোই কিন্তু অফার।
এই যে লাস্ট কালেকশন ভাইরাল সাদা,
এই যে সাদাটা অনেক সুন্দর।
প্রথমে দেখাইছিলাম এই ডিজাইনটা, আবার শেষেও দেখিয়ে দিই।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
মারাত্মক লাগছে আউলে নিতে।
Phone number 01744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।